Hi everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু মনটা খুব খারাপ, ভালো নয়। সন্ধ্যা সময় একটা মেসেজ পেয়ে খুব খারাপ লাগতেছিল মনটা। আসলে জানি না সবার বেলায় এরকম হয় মনে হয়। হঠাৎ করে এক আপু আমাকে মেসেজ করলো যে আপুর মায়ের নাকি শরীর খুবই অসুস্থ, খুব খারাপ শরীরটা। তো আপুর মায়ের অসুস্থতা হচ্ছে এটা যে একটা কিডনি নাকি নষ্ট হয়ে গেছে বা খারাপ হয়ে গেছে, খুবই অসুস্থ। আপুর মায়ের জন্য সবাই তোমরা দোয়া করো। আপু সবাইকে বলেছে দোয়া করার জন্য আমার ভিডিওর মাধ্যমে। তো তোমরা সবাই আপুর মায়ের জন্য দোয়া করো। আপুর মা মানে আমাদেরও মা, সবার মা। হ্যাঁ, মায়ের কথা শুনলে আসলে কান্না চলে আসে। তো এই কয়দিন তো দেখতেই পারছো যে আমি খুবই মন খারাপ আমার মায়ের জন্য। তো আমাদেরও মা উনি, তো ওনার জন্য আসলে তোমরা সবাই দোয়া করো, প্লিজ একটু দোয়া করো। তো আমি আজকে ভিডিওতে কি দেখাচ্ছি না দেখাচ্ছি আমি বুঝতে পারতেছি না, বলতেও পারতেছি না। তো সবাই, আপু খুব মানে কষ্ট পাচ্ছে, আপুর মায়ের জন্য তোমরা সবাই দোয়া করো প্লিজ। তোমাদের কাছে অনুরোধ রইল, সবাই তোমরা দোয়া করো। আমার অনেক খারাপ লাগতেছে আসলে, আপুটা অনেক দিন যাবৎ আমার ভিডিওতে কমেন্ট করে না, আমি একটু খেয়াল করি নাই। আজকে যখন কমেন্ট করে বলল যে আপু আমার মায়ের খুব অসুস্থ, মায়ের শরীর খুব খারাপ, তুমি ভিডিওতে একটু বলে দিও, সবার কাছ থেকে একটু দোয়া চেয়ে নিও, তখনই আমার হঠাৎ করে মনে হয়েছে যে আর কি আপু তো এতদিন আমাকে কোনো কমেন্ট করে নাই, আসলে আপুটা তো এতদিন একটা কমেন্টও করে নাই কেন? তো এই জন্যই হয়তো আপুটা হচ্ছে মনে হয় সৌদিতে থাকে, হয়তো দেশে আসছে মায়ের জন্য, এরকমই হবে, আমি এক্স্যাক্টলি জানি না। তো তোমরা আপুর মায়ের জন্য সবাই দোয়া করো। আর ব্লগে আমি কি দেখাচ্ছি না দেখাচ্ছি আমি নিজেও বলতে পারতেছি না, তো দেখাচ্ছি যেহেতু তো একটু বলি কথা তোমাদের সাথে। তো আম্মা পিঠা দিয়ে দিয়েছিল আমার নাতি বউকে, বা মানে আমার বড় মেয়েকে মাছ দুধ এগুলি দিয়ে দিয়েছিল। তারপরে মেরা পিঠা দিয়েছিল, তারপরে হচ্ছে চুই পিঠা দিয়েছিল, তারপরে হচ্ছে পায়েস দিয়েছিল, তারপরে হচ্ছে নারকেল পুলি পিঠা দিয়েছিল।
তো এগুলা দিয়েছে ওদের জন্য, আমার বড় ছেলে, ছোট ছেলে, আমার বড় মেয়ের জন্য। তো এগুলা তোমাদের সাথে share করলাম। তো কিছু কাপড় টাপড় ছিল বাইরে থেকে নিয়ে এসে রাখলাম, আর ভিজাগুলো এখন নেড়ে দিব। তো এগুলা হচ্ছে এখন ভাঁজ করে নিব। আর বারান্দায় দেখতে পাচ্ছ দুইটা কম্বল। আসলে আমার খুব মনটা খারাপ আপুর মায়ের কথাটা শুনে। তোমরা অবশ্যই দোয়া করবা। এই কম্বলগুলো আসলে ময়লা হয়ে গেছে, তো এগুলো আমি ড্রাই ক্লিনার দিব। তো ওখানে ওর বাবা নিয়ে যাবে ড্রাই পরিষ্কার করার জন্য, মানে ধোয়ার জন্য। আমার কিছুই উল্টাপাল্টা লাগতেছে সব কিছু। এই কিছুক্ষণ আগে এই মেসেজটা দিল আপু। তো এই যে মুরগির মাংস দেখছিল একটু, এই মাংসটা আম্মা রান্না করে দিয়েছিল বাড়ি থেকে আসার সময়। মুরগিটা দেশি মুরগি ছিল। তো দুপুরবেলা এটা হচ্ছে, এটা গতকালকের ভিডিও আমার। আমি তো গতকালকে একটা ভিডিও আপলোড করেছি, এখন এই জন্য করি নাই, তো আজকে করে দিলাম। তো আমি হচ্ছে এখন বাঁধাকপি কাটছি, তো এটা ভাজি করব দুপুরবেলার জন্য। তো যেদিন এসেছিলাম সেই মুরগিটা মানে একটু মুরগিটার মধ্যে একটু আলু দিয়ে আবার একটু ঝোল দিয়ে তারপর রান্না করেছি, ওইটা খেয়েছি। আম্মা আবার বিরিয়ানি দিয়ে দিয়েছিল, মানে আমার বড় মেয়ের জন্য, আমার ছেলের জন্য। তো ওগুলা গরম করে খেয়েছি সবাই। তো এখন হচ্ছে রান্না করব, বাঁধাকপি ভাজি করব, আর হচ্ছে সিম দিয়ে কই মাছ দিয়ে রান্না করব। তো বাঁধাকপিগুলো আমি কেটে নিচ্ছি। আর তোমরা সবাই আপুরা মায়ের জন্য দোয়া করো প্লিজ, সবাই দোয়া করো আপুর মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন। আজকে যে আপুর মনটা অনেক খারাপ মনে হচ্ছিল, অনেক কষ্ট পাচ্ছিল মনে হচ্ছিল। আজকে যদি আমার মায়ের খবরটা এভাবে পেতাম তাহলে আমারও অনেক খারাপ লাগতো, জানি না কীরকম খারাপ লাগতো, ওইটা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। তো এই আর কি, তোমরা সবাই দোয়া করো।
খেলতে ভালো লাগে না আমার। Bangladeshi কেউ নাই, নাম চেঞ্জ করে না কেউ।
তো আমি এর মাঝে অর্ধেক কপি কেটে তা আমি আবার চলে গেছিলাম, কে জানি গেটে আসছিল, কলিং বেল টিপ দিল ওইখানে, তো ওইখান থেকে আসলাম। গেটে ছিল চারতলার খালাম্মা, তো দরজাটা খুলতে গেছিলাম।
ইয়া 5-6 মাস আছে আমি কষ্ট করে চলে পড়াই।
তো কাটাকুটি শেষ করে আমি রান্নাটা বসিয়ে দিব। তো আজকের ভিডিও হয়তো একটু এলোমেলো হচ্ছে, তো তোমরা এটা ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর তোমাদের কাছে এই মেসেজটা পৌঁছানোর জন্য আসলে আজকের এই ব্লগটা করা আমার, মানে আপলোড দেওয়া, এটা করাই ছিল গতকালকের, তো আপলোড দেওয়া তত বেশি ভালো করে হয় নাই ব্লগটা, তারপরও আমার আজকে দিতে হলো।
আরবি লেখা ভালো করে দেখ।
আমি ভাবছিলাম আর একটু করে তারপর আমি আগামীকাল সকালবেলা এটা দিয়ে দিব ব্লগটা। তো চিন্তা করলাম আপু মেসেজটা দিল আজকের ব্লগের ভিতরে যাতে বলে দেই আমি, এই জন্য তাড়াহুড়া করে ব্লগটা আমি আপলোড দিয়ে দিয়েছি।
একে স্কিন ওপেন করতে চাইছিলাম, ভুলে ইয়া করে লইছি। M14 পাইছি দুই দিনে লেগে। দূর নিয়ে খালি একটাই করা লাগে।
তা আপু তেমন কিছু বলতে পারে নাই আমার সাথে, অনেক মন খারাপ মনে হচ্ছিল। আমি আপুর লেখার ভাষায় আমি বুঝতে পেরেছি খুব তাড়াহুড়ার মধ্যে ছিল আপু, খুবই মনটা খারাপ ছিল।
5000 পারে নাই।
আল্লাহ পাক ওনাকে সুস্থতা দান করুক, এই কামনাই করি আল্লাহর কাছে। খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক খালাম্মা। তো ভাজি এখানে বসিয়ে দিয়েছি, হচ্ছে বাঁধাকপি ভাজি আর হচ্ছে সিম দিয়ে, আর
ভাই স্কোয়াড থাকলে
হচ্ছে কই মাছ দিয়ে রান্না করব।
স্কোয়াড থাকলে প্যান্ডা পারলে
এখন সিমগুলি কেটে নিব। যে সিম নিয়ে আসছি সিমগুলি কাটতেছি।
ওকে ওকে।
এক পাশ দিয়ে ভাত হচ্ছে, আরেক পাশ দিয়ে হচ্ছে বাঁধাকপি, আরেক দিক দিয়ে আমি সিমগুলি কাটছি। তো বাঁধাকপিটা হয়ে গেলে আমি তরকারিটা বসাই দিব।
ইয়া
তো কপিটা হইতে থাক ভাজিটা, তো আমি সিমগুলো কেটে নিই এর মাঝে।
হ্যাঁ খেলা ছাড় নাই তো। সাকিব সাকিব
তো আমার আজকের ব্লগে, মানে গতকালকের ব্লগে আপু মেসেজটা দেয় নাই, হয়তো দুই একদিন আগের ব্লগে দিয়েছে, তোমরা চেক করে নিয়ে ওখানে পেয়ে যেতে পারো। আমি ঠিকভাবে বলতে পারতেছি না। আপুটার নাম হচ্ছে রোকসানা রহমান, রোকসানা রহমান আপুটার নাম।
খুব ভালো আপু, সবসময় আমাকে খুব ভালো ভালো কমেন্ট করতো, খুবই ভালো। হঠাৎ করে মানে আমিও ভুলে গেছি বাড়িতে গিয়ে, আপু অনেক দিন যাবতে আমাকে মানে কোনো কমেন্ট করতেছে না। হঠাৎ করে যখন আজকে আপুর মেসেজটা পাই তখন হঠাৎ করে আপুকে দেখে আমি চিনে ফেলি। তখন আর কি মানে খুব খারাপ লাগলো ওনার মায়ের কথা শুনে। হয়তো বা এতদিন মাকে নিয়ে ব্যস্ত ছিল। যাই হোক, সবাই খালাম্মার জন্য সবাই দোয়া করো, ছোট বড় সবারই দোয়া লাগে, দরকার হয়, ছোট বড় সবাই দোয়ার দরকার হয়, সবাই দোয়া করবা। আমার আম্মুরা আছে, আমার আপু, বড় বড় আপুরা আছে, ছোট আপুরা আছে, আমার আম্মুরা আছে, তারপরে হচ্ছে আমার ভাইয়ারা আছে, সবাই তোমরা দোয়া করবা ইনশাল্লাহ খালাম্মা ঠিক হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে মনে করি। আল্লাহ পাক ওনাকে সুস্থ করে দিবে, আপুরও আর মনে কষ্ট থাকবে না। আল্লাহ পাক আপুকেও নর্মাল করে দিবে, মনটা নরম করে দিবে। আসলে বাবা মার কিছু হলে আসলে টিকে থাকা যায় না, শক্ত হওয়া যায় না, খুবই মানে খুবই কষ্টকর একটা জিনিস। এই জিনিসগুলা আসলে একদম পুরা ইমোশনাল, মানে কি বলবো আর এর চাইতে ইমোশনাল মনে আর কোনো কিছুই নাই পৃথিবীতে। বাবা মায়ের সাথে যে একটা অন্তরের নারীর টান, এটা আর কোথাও নাই, কোনো কিছুতেই নাই, এই আর কি। তো রান্না শেষ আমার, তো কিছু কাপড় ছিল ওটা আমি ধুয়ে ফেলেছি, ওয়াশিং মেশিনে আর দেই নেই আজকে। তো ওটা ধোয়া হয়ে গেছে। তো এখন ঘরটারও পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার করে ফেলেছি। তো ওখানে আমার ছোটো ছেলেটা শুয়ে আছে।
বাংলা গাড়ি।
তো ঘরটা সব পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তো এখন রান্না করাও শেষ। আসলে মায়ের মতো আর আপন কেউ হয় না এই পৃথিবীর বুকে। মা তো মাই, মায়ের জন্য
পাসওয়ার্ড চেঞ্জ করলে আবার
আমাদের মন কাঁদে, বুক কাঁদে, মানে বলতে পারবো না যে মা তো মাই, বাবা মা দুজনই, দুজনের জন্যই। আমার তো বাবাই নেই।